হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আসল রিডিংয়ে চলে যাই। আজকের যে টপিকের উপরে রিডিং করব সেটি হচ্ছে কারেন্ট ফিলিংস। আমি কিছুদিন অন্তর অন্তরই কারেন্ট ফিলিংস নিয়ে আসি, কিছুদিন অন্তর অন্তরই থার্ড পার্টি সিচুয়েশনের উপরে রিডিং দিই এবং কিছু কিছু দিন অন্তর অন্তরই নো কন্ট্যাক্ট সিচুয়েশন। কেন কি এগুলো রিলেশনশিপে জানাটা খুব প্রয়োজন। রিলেশনশিপে মাঝে মাঝেই নো কন্ট্যাক্ট হয়ে যায়, তো জানা প্রয়োজন, এবং কারেন্ট ফিলিংসটা তো অবশ্যই জানা প্রয়োজন। এবং বারবার আনার উদ্দেশ্য এটাই, মানে উদ্দেশ্য নয়, এখানে বলবো কারণ এটাই যে এনার্জি চেঞ্জ হয়ে যায়, এনার্জি চেঞ্জ হয়। তোমার সকালে যে এনার্জি আছে বিকালে দেখবে তোমার সেই এনার্জিতে তুমি নেই, এনার্জি চেঞ্জ হয়। সেই জন্যেই এখানে মাঝে মাঝে আমি এই টপিকের উপরে রিডিংটা দিয়ে থাকি, যাতে তোমরা বুঝতে পারো। আর যারা থার্ড পার্টিতে আছো তারা তো ওই রিডিংগুলো দেখলে বুঝে যাবে থার্ড পার্টির রিডিং। তো চলো আজকে দেখব কারেন্ট ফিলিংস। যার কথাই মাথায় নিয়ে দেখছো তার কারেন্ট ফিলিংস তোমার প্রতি, যার কথাই মাথায় নিয়ে দেখছো তার কারেন্ট ফিলিংস তোমার প্রতি। তবে অবশ্যই এটা কিন্তু লাভ ইন্টারেস্ট বা লাভ রিলেশন হতে হবে। হতে হবে মানে এরকমটা নয় যে তোমরা সম্পর্কেই আছো, হয়তো হতে পারে যে তার সাথে তোমার এখন দূরত্ব এসে গেছে, নো কন্ট্যাক্টেই আছো, বা দূরত্ব এসে গেছে, বা ব্রেকআপ হয়ে গেছে, বা প্রেজেন্টে তুমি তার সাথে আছো কিন্তু একটু মনোমালিন্য বা দূরত্ব, বা তোমরা ভালোই আছো, যেমনই সিচুয়েশানে থাকো, আমি এটাই বলতে চাইছি যে সে যার জন্য দেখবে সে যেন তোমার লাভ ইন্টারেস্ট হয়। হ্যাঁ, তার সাথে কোন স্ট্যাটাসে আছো সেটা বড় কথা নয়, সে যেন তোমার লাভ ইন্টারেস্ট হয়। তো সেই মানুষটির তোমার প্রতি কারেন্ট ফিলিংস বোঝাতে পারলাম? চল, thank you universe, archangel Michael, thank you, thank you, thank you. যার কথা মাথায় নিয়ে দেখছো সেই মানুষটির কারেন্ট ফিলিংস, যার কথা মাথায় নিয়ে দেখছো সেই মানুষটির কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি, সেই মানুষটির কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি। আচ্ছা, কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি, যার কথা মাথায় নিয়ে দেখছো তার কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি কি আছে?
কি আছে কারেন্ট ফিলিংস? কারেন্ট ফিলিংস কি আছে বর্তমানে? যার কথা মাথায় নিয়ে দেখছো বর্তমানে তার মনে তোমার কি ফিলিংস রয়েছে, কি ফিলিংস রয়েছে? Okay okay, current feelings, okay চলো। চোখটা ডিস্টার্ব করছে। লাভার্স, তোমরা যেটা যে কার্ডটা দেখলে ভীষণ খুশি হও সেই কার্ডটা তোমাদের তুলে দেখালাম। যে মানুষটি কি ভাবছে দেখো, আজকে আরেকটাও খুশি হওয়ার কার্ড এসছে, এখানে কাউন্টার পার্ট এসছে, king of swords, queen of swords. কেউ তো তোমরা এখানে তোমাদের হাজবেন্ড বা ওয়াইফের জন্য দেখছো, আর যদি হাজবেন্ড ওয়াইফ না হও তাহলে এই ইনি তোমার কাউন্টার পার্ট হওয়ার সম্ভাবনা আছেন। হ্যাঁ, সম্ভাবনা আছে যে ইনি তোমার কাউন্টার পার্ট, যার জন্য দেখছো। ওকে, ভীষণ পজিটিভ কার্ড এসছে, দেখো দেখাই আমি। Temperance, three of cups, six of cups, five of wands, two of pentacles, king of swords, queen of swords, lovers and page of wands বটমে। তো চলো বন্ধুরা, হুম আচ্ছা, কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি। এখানে টু অফ পেন্টিকলস বোঝাচ্ছে যে ইনি কোনো সিদ্ধান্তহীনতায় ভুগছেন। এখানে দুটো কোনো মানে দুটো কোনো মানুষ থাকতে পারে, তুমি বা আর আর অন্য কোনো মানুষ, হয়তো তোমাদের দুজনের মধ্যে ইনি জাগলিং করছেন এবং এনার কাছে দুটোই গুরুত্বপূর্ণ, এনার কাছে দুটোই গুরুত্বপূর্ণ, সেই মানুষটিও তুমিও, দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। ইনি কাকে বেশি মানে কাকে বেশি দেবেন কাকে কম দেবেন, মানে এটা নিয়ে ইনি ভীষণ কনফিউজড। এটা একটা সিনারিও হতে পারে। আরেকটা সিনারিও হতে পারে যে এটা অন্য কোনো, মানে তুমি এবং অন্য লাভিং পার্সন নয়, তার পরিবার হতে পারে, তার চাকরি হতে পারে, তার অনেক কিছু হতে পারে, সেটা সেগুলো এবং তুমি, তোমাদের নিয়ে সে মানে এই দুটো সাইড নিয়ে সে জাগলিং করছে। হতে পারে অ্যাট প্রেজেন্ট সে অর্থনৈতিক দিক থেকে জাগলিং করছে, অনেক সিনারিও হতে পারে এই টু অফ পেন্টাকলসের। বা আরেকটা হতে পারে যে এই সম্পর্কে সে ব্যালেন্স আনতে চাইছে। দেখো এই দুটো কার্ডই তাই বোঝাচ্ছে, এবং এটা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি যে এই মানুষটি যার জন্য দেখছো সে এই মুহূর্তে নিজেকে হিল করছে, নিজের প্রতি ফোকাসড, নিজেকে হিল করছে, নিজেকে ব্যালেন্স ব্যালেন্সড ওয়েতে আনার চেষ্টা করছে, নিজেকে সে ব্যালেন্সড মানে করছে। সে নিজেকে হয়তো তার জীবনটা ভীষণ আনব্যালেন্সড হয়ে গিয়েছিল, তো চাইছে যে এবার আমি একটু নিজের জীবনটাকে ব্যালেন্স করব। এবং ডেফিনেটলি এটা যখন তোমাদের নিয়ে কারেন্ট ফিলিংস, তো তোমাদের জন্যই নিজেকে নিজের জীবনটাকে ব্যালেন্সড করতে চাইছে, যাতে সে সুন্দরভাবে তোমার কাছে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে। হ্যাঁ, এবং সে চাইছে এই সম্পর্কটাকেও হিল করতে। তোমার সাথে তার যে সম্পর্ক, ব্যাল টেম্পারেন্সের কার্ড এসছে মানে ডেফিনেটলি তোমাদের মধ্যে কিছু না কিছু সমস্যা আছেই আছে, কোনো একটা ব্যাপার নিয়ে। এখানে ফাইভ অফ ওয়ান্সও আছে, হতে পারে তোমাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি, অশান্তি, মনোমালিন্য হয়ে দূরত্ব সৃষ্টি হয়েছে। আদারওয়াইজ তোমাদের দুজনকে আলাদা করার জন্য অন্য কোনো মানুষের ইনভলভমেন্ট আছে। একটি মানুষ হতে পারে, একাধিক মানুষ, সেটা পরিবার হতে পারে, সেটা অন্য কোনো পার্সনও হতে পারে। এখানে থ্রি অফ কাপসও রয়েছে, অর্থাৎ এখানে থার্ড পার্টি সিচুয়েশন থাকার সম্ভাবনা আছে। থার্ড তোমার পার্সন ম্যারিড হতে পারে, কারণ এই দুটো কার্ডই কিন্তু ম্যারিড পার্সনকেই বোঝায়। হতে পারে তোমার পার্সন ম্যারিড অন্য কারোর সাথে, আদারওয়াইজ তোমার সাথেই ম্যারিড, সেটাও হতে পারে। তো ইনি চাইছেন সম্পর্কটার মধ্যে ব্যালেন্স আনতে, কিন্তু ফার্স্টে উনি নিজেকে, বর্তমানে উনি নিজেকে হিল করছেন। ওনার মনের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব, যে আমি কি করব, আমি কি করা, আমার কি করা উচিত, এটা নিয়ে এনার মনে কিছু অন্তর্দ্বন্দ্ব ছিল। তো সেই দ্বন্দ্বটার মধ্যে উনি ব্যালেন্স আনার চেষ্টা করছেন। বা আর যদি এরকমটা হয় যে তোমাদের মধ্যে কোনো কনফ্লিক্ট হয়ে গেছে, তো উনি ডেফিনেটলি সেই জায়গাটাতেও ব্যালেন্স আনার চেষ্টা করছেন, মানে ভাবছেন অ্যাটলিস্ট। এটা কারেন্ট ফিলিংস, তো ওনার ফিলিংসে আছে যে আমি এটাকে হিল করব, আমি এটাকে হিল করব, এটা ওনার ফিলিংসেই আছে। উনি এখানে রিইউনিয়ন চান তোমার সাথে একটা, এবং এখানে মিসিং এনার্জি, ডেফিনেটলি তোমাদের মধ্যে দূরত্ব আছে, নয়তো সে মিসিং এনার্জি আসতো না। তোমাদের সাথে কাটানো খুব মিষ্টি কিছু মুহূর্ত উনি কিন্তু মিস করেন। হতে পারে যে এই এই রিলেশন যার জন্য দেখছো তার সাথে তোমার বহুদিনের সম্পর্ক, অনেক স্মৃতি রয়েছে এবং খুব মিষ্টি এবং ভীষণ, মানে হয়তো তুমি এই মানুষটাকে খুব আগলে রাখতে, খুব কেয়ারিং ছিলে, খুব সুইট ছিল তোমাদের সম্পর্কটা। তো সেই জায়গাটা কিন্তু কোথাও উনি মিস করেন। কেন মিস করেন? কেন এখন কিন্তু তোমরা কুইন অফ সোর্স হয়ে গেছো। সেই সুইটনেসটাকে মিস, মানে যেটা মানে একটুতেই তোমরা হয়তো কান্নাকাটি করতে, তোমরা সবসময় হয়তো তার জন্য ওয়েট করে থাকতে, তার ফোনের জন্য, সে ফোন করার কথা ভাবছে আর তুমি ফোন করে নিলে, এরকম ঘটনাও হয়তো ঘটেছে তোমাদের সাথে। মানে তুমি ভাবছো যে হ্যাঁ আমি ফোন করব, কিন্তু সে ফোন করেই নিল। হ্যাঁ, এটা কিন্তু টেলিপ্যাথিক্যালি তোমাদের মধ্যে কানেকশান ছিল। হ্যাঁ, মানে ভীষণ ভালো বন্ডিং, ভীষণ ভালো ফ্রেন্ডশিপ একটা তোমাদের মধ্যে ছিল। এবং তোমরা একে অপরের প্রতি, মানে এখানে লাভার্স কার্ড এটাই বোঝাচ্ছে যে তোমাদের সম্পর্কটার মধ্যে যে তোমাদের সম্পর্কটা যে মানে সাধারণ সম্পর্ক নয়, এটা যে একটা ডেস্টাইন, এখানেও ডেস্টাইন্ড মানে king of swords, queen of swords দেখাই যাচ্ছে যে এটা ডেস্টাইন্ড তোমরা। এবং লাভার্স কার্ডও বোঝাচ্ছে এটা পাস্ট লাইফ কানেকশান, এবং ইনি এটা এখন ফিল করেন। ইনি যদি অতীতে ফিল না করে থাকেন, বর্তমানে কিন্তু উনি ফিল করছেন যে এই মানুষটির সাথে আমার তো কিছু একটা আছে। হ্যাঁ, এটা এনার এর সাথে আমার কিছু তো আছে আলাদা, যেটা অন্য কারোর সাথে হচ্ছে না, তারে তার ঠিক মতন লাগছে না। হ্যাঁ, তো তার মনের তার একমাত্র তোমার সাথেই যেন জুড়ছে, তার ইমোশনালি ফুলফিলমেন্ট তোমার সাথেই যেন হচ্ছে। সে তার পাশে যদি কাউকে দাঁড় করাতে চায়, তাহলে সে অন্য কাউকে যেন আর দাঁড় করাতে পারছে না। হতে পারে তার লাইফে অন্য কেউ আছে, তথাপি সে তার পাশে বসার মতন, দাঁড়ানোর মতন মানুষ তোমরাই হতে পারো। এবং সে ওই বললাম তোমাদেরকে খুব মিস করছে, অতীতটাকে মিস করছে। এখন তোমরা হয়তো কুইন অফ সোর্সের এনার্জিতে এসছো, এখন অনেক লজিক্যালি মাইন্ড ইউজ করছো, যেটা আগে হয়তো করতে না। আগে এত লজিক্যালি মাইন্ড ইউজ করতে করতে না, হয়তো ভীষণ ইমোশনাল ছিলে, একটুতেই কান্নাকাটি করতে, কিন্তু এখন আর সেটা করো না। এখন তাকে হয়তো সে মনে ভাবে যে নো কন্ট্যাক্ট হয়ে গেলে ও আমার কাছে আগের মতোই আসবে, আগের মতোই কথা বলবে, বাট তোমরা হয়তো এখন আর সেভাবে কথা বলো না। নো কন্ট্যাক্ট আছে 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 মাসের পর মাস, বাট তোমরা হয়তো সেভাবে আর এগিয়ে আসো না। হ্যাঁ, তোমাদের মনে হয়তো কিছু প্রবলেম আছে, দুঃখ যন্ত্রণা কিছু আছে। এখানে কেউ তো কাউকে রিজেকশন ফিল করিয়েছিল, রিজেকশন ফিলিং রয়েছে। তোমরা হয়তো নিজের আত্মসম্মানকে বজায় রাখার জন্যই, মানে আত্মমর্যাদা বজায় রাখার জন্যই নিজেকে বর্তমানে কিছুটা সরিয়ে রাখো, আগে যেটা রাখতে না। এখন একটুখানি তোমার মনে হয় যে এখন গেলে মনে হবে যেন না, নিজেকে আর ছোট করতে চাইছো না। অনেক এরকমই তোমাদের চিন্তাধারা যে আমি নিজেকে অনেক ছোট করেছি, বহুবার মাথা নত করেছি, বহুবার নিজের থেকে গেছি, কিন্তু এখন আর বর্তমানে যাচ্ছ না। তোমাদের মনে হয় যে না, বারবার বারবার যদি আমাকেই নিচু হতে হয়, আমাকেই ছোট হতে হয়, বা আমাকেই সব কিছু মিটমাট করে নিতে হয়, তাহলে থাক। হ্যাঁ, কেন কি সম্পর্কটা দুতরফ থেকে প্রয়োজন।
দুতরফ থেকে যদি একই রকম একটা কথা সবসময় জানবে বন্ধুরা, দুজনের দুটো মানুষের ভাইব্রেশন যখন এক হয় না, মানে মনের ভাইব্রেশন, মানে একে অপরের প্রতি যে ভালোবাসা, সেই ভাইব্রেশনটা যখন দুজনের এক হয় না, তখন অবশ্যই উচিত আলাদা হয়ে যাওয়া। কেন কি দুটো আলাদা আলাদা ভাইব্রেশনের মানুষ যখন একসাথে থাকে তাদের মধ্যে কনফ্লিক্ট হবে অবধারিত, এবং কেন এবং মনোকষ্ট যন্ত্রণা হবে অবধারিত, এবং যে পার্সনটা সত্যিই ভালোবাসে তারই যন্ত্রণাটা বেশি হবে, এবং সে যন্ত্রণার তাগিদে পড়ে দুটো চারটে কথা বলে দেবে, অপোজিট মানুষের ভালো লাগবে না, শুরু হবে কনফ্লিক্ট। এবং যখনই কনফ্লিক্ট হবে মনের এনার্জি, আমাদের যে এনার্জি সেটা ড্রেন হয়ে যাবে, এবং এনার্জি ড্রেন হয়ে গেলে আমরা কিন্তু নিজেদের কর্মের দিকে ঠিকঠাক ফোকাসড করতে পারবো না। একটার সাথে একটা কিন্তু জড়িত, হ্যাঁ। তো সেই কারণেই হয়তো তোমরা নিজেদেরকে কিছুটা ডিস্টেন্স মেনটেন করে নিয়েছো, নিজেদের মানে আত্ম আত্মসম্মান আত্মমর্যাদাকে বজায় রাখার জন্যই তোমরা এটা করেছো। তোমার মানুষটি এটা বুঝতে পেরেছে, সে কিন্তু বোঝে, সে অবুঝ মানুষ নয়, কিং অফ সোর্স অর্থাৎ কিং, সে কিন্তু অনেক বুঝদার মানুষ, খুব ম্যাচিওর পারসন। যদি বয়স কম হয়ে থাকে তাহলেও সে তার মধ্যে ম্যাচিউরিটি রয়েছে, অ্যাটলিস্ট এখন এসছে, আগে হয়তো ছিল না। তো তিনি বুঝতে পারছেন এবং বুঝতে পেরে তিনি কিন্তু চাইছেন যে হ্যাঁ আমি বুঝতে পারছি যে ও কেন এরকমটা করছে, কেন কুইন অফ সোর্সের জায়গায় এসছে, হয়তো আমি তাকে অনেকটা আঘাত দিয়েছি, অসম্মান করে ফেলেছি, কিন্তু ইনি এখন ব্যালেন্স চান, ইনি এখন ব্যালেন্স চান, ইনি তোমাদেরকে হিল করতে চান, এই সম্পর্কটাকে হিল করতে চান, সম্পর্কটায় ব্যালেন্স আনতে চান, এবং এখানে রিইউনিয়ন মানে আবার আনন্দ চান। এই সম্পর্কটার মধ্যে কোথাও যেন আনন্দটা হারিয়ে গেছে, সেই যে আপন একটা বোধ সেটা যেন কোথায় হারিয়ে গেছে। তো সেটা কিন্তু ইনি ফিরে পেতে চান, ইনি কিন্তু ওয়েট করে আছেন, ইনি সঠিক সময়ের জন্য ওয়েট করছেন এবং চিন্তা ভাবনা করছেন যে করাটা কি আমার উচিত হবে, আমার এগোনোটা কি উচিত হবে, আমার কমিটমেন্ট দেওয়া কি উচিত হবে, আমি যতটা ওয়েট করছি সেও কি ততটা ওয়েট করছে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু তার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে সারাদিন। বাট সে কিন্তু একটা নিউ বিগিনিং তোমাদের সাথে করতে চায়। এখানে যে রিজেকশন ফিল করিয়েছিল, এখানে এটাও হতে পারে বন্ধুরা যে অ্যাট প্রেজেন্ট তোমার পার্সন কারোর অফার গ্রহণ করছে না, মানে সে এখন স্যাড এবং অ্যালোন রয়েছে, সে কিন্তু অন্য কেউ অফার দিতে এলেও তোমার পার্সন সেই অফারটা গ্রহণই করতে পারছে না। কেন কি তার মনে শুধু তুমিই তুমি। কেন যেখানে king of swords queen of swords এসে যায়, মানে তোমরা ডেস্টাইন্ড পার্টনার এবং লাভার্স কার্ড, সে বুঝে গেছে তোমার সাথে তার কানেকশানটা কতটা ডিপ, কতটা গভীর তোমার সাথে তার কানেকশান। তো অন্য কাউকে সে অ্যাকসেপ্ট করতেই পারছে না তার জীবনে। অনেকেই তাকে হয়তো প্রপোজাল দিচ্ছে, প্রপোজ করছে, বাট সে গ্রহণ করার জায়গায় নেই, অন্য কাউকে ইমোশনালি ইনভেস্ট করার জায়গাতেই সে নেই। হ্যাঁ, সে নিজের কাজকর্ম নিয়ে আছে। অতীতে হয়তো তার অনেক সিদ্ধান্তহীনতা ছিল তোমাদের নিয়ে একটা সময়, এখন সে কিন্তু দেখো, এখন সে কিন্তু নিশ্চিত, সে বুঝে গেছে যে আমার কি করা উচিত। এই দুটো কার্ডই বলছে এখন সে ব্যালেন্সড হতে চাইছে, এখন সে বুঝে গেছে যে তার কি করা উচিত, সে কিং অফ সোর্সের জায়গায় চলে এসছে। কিন্তু অতীতে এই মানুষটাই ভীষণ কনফিউজড ছিল, ক্ষীণ চন্দ্র, তার মানসিকতাটা ভীষণ ডিস্টর্টেড ছিল, সে বুঝতেই পারছিল না তার কি করা উচিত। এখানে এখানে ডেফিনেটলি অন্য কোনো সমস্যা রয়েছে, তুমি তোমার সাথে অন্য কোনো কোনো লাভিং পার্সন বা পরিবার বা চাকরি বা কিছু তো আছে যেটা দুজনের মধ্যে, দেখো পরপর এই একই কার্ড আসছে। এই মানুষটা অতীতে কিন্তু ভীষণ কনফিউজ ছিল, এখন কিন্তু নেই। বর্তমানে দেখতে পাচ্ছি সে কিন্তু অনেক অ্যাওয়ার, হ্যাঁ, অ্যাওয়েকেনিং হয়েছে তার মধ্যে, সে বুঝতে শিখেছে যে আমার কি করা উচিত, কি করা উচিত নয়, কাকে আমি সত্যিই ভালোবাসি, কাকে ছাড়া আমি থাকতে পারবো না। সে কিন্তু এই সম্পর্কে ট্রান্সফরমেশন চায়, অর্থাৎ রিবার্থ চায় এই সম্পর্কে। আচ্ছা, এখানে আমি দেখে নেব আর কিছু কারেন্ট ফিলিংস। আমি আচ্ছা আমি দেখবো যে সে এবার মন মস্তিষ্কে কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে। এই সম্পর্ক আমি তো দেখলাম তোমাদেরকে নিয়ে সে কি ভাবনা চিন্তা করছে, কারেন্ট ফিলিংস কি আছে। এবার আমি দেখব যে তোমাদের সাথে সম্পর্কটা নিয়ে সে কি ভাবছে, তোমাদের সাথে আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কটা নিয়ে কি ভাবছে এই মানুষটি। আমার ভিউয়ার্সদের অনেক অনেক উন্নতি হয়েছে কিন্তু তার মধ্যে অনেক চেঞ্জ এসছে। কি ভাবছে আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে, কি ভাবছে আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে, কি ভাবছে এই মানুষটি আমার ভিউয়ার্সদের নিয়ে সম্পর্কটাকে কি ভাবছে, আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্ক নিয়ে কি ভাবছে, আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্ক নিয়ে কি ভাবছে এই মানুষটি। দেখাও UNIVERSE, দেখাও। দেখো, আমার আর কিছু দেখার দরকার নেই। সম্পর্ক নিয়ে ভাবছে সে, প্রথমত তো বলবো যে সে তোমাদের সাথে কল মেসেজ করতে চাইছে, সে কথা বলতে চাইছে। সব থেকে বড় কথা, সে মন খুলে তোমাদেরকে তার অনেক কিছু বলার আছে, সেগুলো সে বলতে চাইছে। এটা হচ্ছে ফার্স্ট কথা। এইট অফ ওয়ান্ডস, দেখো এর নিচে দেখো সেই একই কার্ড, কিং অফ সোর্স, তোমাদের সামনেই সাফল করা। অর্থাৎ সে কিন্তু ডিসিশন নিয়ে ফেলেছে। দেখো সে কিন্তু ওয়েট করছে, এখনও ওয়েট করছে, সে কিন্তু ডিসিশন নিয়ে ফেলেছে যে কল মেসেজ আমি করব। যদি তোমরা দূরত্ব এসে গিয়ে থাকে, নো কন্ট্যাক্ট হয়ে গিয়ে থাকে, সে কিন্তু কল মেসেজ করবে তোমাকে, চিন্তা করো না। এবং সে কথা বলতে চায় তোমার সাথে, এবং সে এই সম্পর্ক নিয়ে কি চায় দেখো, এই সম্পর্ক নিয়ে সে কি চায় দেখো, এমপ্রেস, ম্যাজিশিয়ান এবং এস অফ পেন্টাকলস। এই সম্পর্ক নিয়ে তোমাদেরকে তোমাদেরকে ওয়াইফ ম্যাটেরিয়াল, হাজব্যান্ড বা ওয়াইফ মানে পার্টনার, লাইফ পার্টনার হিসাবেই কিন্তু দেখে এবং এই সম্পর্ক নিয়ে সে এটাই ভাবছে যে একেই, এই আমার লাইফ পার্টনার হওয়ার যোগ্য। তার মনের রানী কিন্তু তোমরা। দেখো এমপ্রেসের কার্ড চলে এসছে এবং ম্যাজিশিয়ান, সে এই সম্পর্কটাকে ম্যানিফেস্ট করছে, দিন রাত ম্যানিফেস্ট করছে এই সম্পর্কটাকে প্রপার জায়গায় আনায় সে, কেন কি সে একটা সলিড অফার দিতে চায়। এই সম্পর্কে কি চায় না, একটা সলিড অফার। পেন্টিকলসের কার্ড এবং পেন্টিকলসের মধ্যে সব থেকে বড় হচ্ছে এস অফ পেন্টিকলস। এটা কিন্তু ঈশ্বরের আশীর্বাদ। এই সম্পর্কটা তোমাদের জীবনে ঈশ্বরের আশীর্বাদ হয়েই আসবে ভবিষ্যতে। অতীতে যদি এই সম্পর্কটা খুব প্রবলেমেটিক ছিল, খুব টক্সিক ছিল, সেটা কিন্তু ভবিষ্যতে এতটাও টক্সিক থাকবে না। ওনার মধ্যে চেঞ্জ হয়েছে, অনেক কিছু উনি বুঝতে শিখেছেন। তো ভবিষ্যতে যখন উনি আসবেন, সলিড অফারের সাথেই উনি আসবেন, সলিড কোনো অফার নিয়েই উনি আসবেন। এবং ইনি ম্যানিফেস্ট করছেন সম্পর্কটাকে সুন্দর করার জন্য, সম্পর্কটার মধ্যে বৃদ্ধি আনার জন্য, তোমাদেরকে হাজব্যান্ড বা ওয়াইফ হিসেবে পাওয়ার জন্য উনি ম্যানিফেস্ট করছেন। এই সম্পর্কটাকে নিয়ে উনি এটাই ভাবছেন। তো বন্ধুরা, এবার দেখব ভাবনা চিন্তার পালা শেষ, পদক্ষেপ কি নেবে, যেটা আসল কথা। ভাবনা চিন্তা আমরা অনেক করি, তবে হ্যাঁ, ভাবনা চিন্তার মধ্যে অনেক পরিবর্তন, অনেক স্টেবিলিটি এসছে। আমি দেখব তাহলে অ্যাকচুয়ালি পদক্ষেপটা কি নেবে, অ্যাকচুয়ালি পদক্ষেপ কি নিতে চলেছে এই মানুষটি ভবিষ্যতে, আগামীতে এনার পদক্ষেপ কি হতে পারে, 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 আগামীতে এনার পদক্ষেপ কি হতে পারে। প্লিজ দেখাও UNIVERSE, আর্কএঞ্জেল মাইকেল। হ্যাঁ, আচ্ছা, কার্ড কিভাবে কথা বলে আমি শুধু ভাবি। দেখো বন্ধুরা, এস অফ পেন্টিকলস, মানে উনি যেটা ভাবছেন উনি সেটাই করবেন। এই সম্পর্ক নিয়ে উনি কি ভাবছেন এই কার্ড এসেছিল, এবং আগামী দিনে উনি কি পদক্ষেপ নেবেন, মানে ওনার চিন্তাভাবনা কিন্তু ভীষণ স্টেবল। তার মানে এটা প্রমাণিত যে ওনার চিন্তাভাবনা স্টেবল। উনি এখন যেটা ভাবছেন যে আমি এই সম্পর্কে এই এই মানে সম্পর্কটাকে নিয়ে যেটা ভাবনা চিন্তা করছেন, পদক্ষেপেও উনি সেটাই করবেন। দেখো একটা stable offer, ace of ace of pentacles, দেখেছো বন্ধুরা, বটম অফ the deck.
এবং এখানেও দেখো the sun card এবং the chariot, অর্থাৎ এখানে হয়তো কারোর কারোর জন্য এই সম্পর্কটায় সামাজিক কোনো বাধা রয়েছে কারোর কারোর জন্য, বাট ইনি মুভমেন্ট করবেন। এখানে এই সম্পর্কে ইনি সলিড অফার তো দেবেনই, হয়তো মানে এখানে যাদের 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 ক্ষেত্রে আমি বলছি যে এখানে সামাজিক বাধা রয়েছে তাদেরকে উনি সলিড অফার দেবেন, এই সম্পর্কে উনি মুভমেন্ট আনবেন, যে সম্পর্কটা স্টাক হয়ে গেছিলো উনি মুভমেন্ট আনবেন, এই সম্পর্কে তোমাদেরকে ক্ল্যারিটি দেবেন, the sun card, স্বচ্ছতা আনবেন, উনি সবটা বলবেন, কিন্তু সম্পর্কটার কিছুটা গোপনীয় থাকবে, গোপন করে রাখা। কেন কি যেখানে সামাজিক স্বীকৃতি যে সম্পর্কগুলোতে খুব একটা আসে না, সেই সম্পর্কগুলো ন্যাচারালি আমাদের গোপন করতে হয়। তো উনি গোপন গোপনীয়তা মেনটেন করেই কিন্তু তোমাদেরকে সলিড অফারটা দেবেন এবং এই সম্পর্কে উনি মুভমেন্ট আনবেন। আর যাদের ক্ষেত্রে এই এরকম ধরনের কোনো সমস্যা নেই, সামাজিক কোনো বাধা নেই, তাদের ক্ষেত্রে আমি বলবো যে ইনি এই যে এতদিন মানে আটকে রেখেছিলেন, রেজিস্ট করছিলেন, নিজের সমস্ত ইমোশনগুলোকে রেজিস্ট করছিলেন, তো উনি কিন্তু আর রেজিস্ট করবেন না, উনি সবটা বলবেন, এখানে ক্ল্যারিটি দেবে, তোমাদেরকে ক্ল্যারিটি দেবে এবং ডেফিনেটলি তোমাদেরকে একটা একটা স্টেবল অফার দেবে। এই সম্পর্কে উনি মুভমেন্ট আনবেন। ওনার ওনার ইচ্ছা এবং ওনার পদক্ষেপ দুটোই কিন্তু বর্তমানে দেখছি এক অ্যালাইনমেন্টে এসে গেছে। এটারই কিন্তু খুব প্রয়োজন, খুব প্রয়োজন এটা। যারা দেখছো তোমাদের পার্টনারের মধ্যে অনেক চেঞ্জ হয়েছে, অনেক। এবার আমি দেখব যে UNIVERSE তাহলে এই সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছে, UNIVERSE তাহলে এই সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছেন, UNIVERSE এই সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছেন, UNIVERSE এই সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছেন। Thank you universe. এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, প্লিজ দেখাও, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে। আচ্ছা, হে ভগ, দেখো তোমরা, মানে কি বলবো, আমার কিছু বলার নেই।
আজকের মানে সত্যি তোমরা যারা যারা দেখছো রিডিংটাকে ক্লেম করো, রিডিংটাকে ক্লেম করো, ইউনিভার্সকে thank you জানিও, thank you জানিও আর্কেঞ্জেল মাইকেলকে এত সুন্দর রিডিং দেওয়ার জন্য। দেখো UNIVERSE নিজেও বলছেন, এটা ইউনিভার্সের তরফ থেকে, আমি আগেও বলেছিলাম না, এই রিডিংয়েই বোধহয় বললাম যে এটা হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ, এই হাতটা কিন্তু ঈশ্বরের হাত। হ্যাঁ, তো এই মানুষটি তোমার জীবনে ইউনিভার্সও বল চাইছেন যে এই মানুষটি তোমার জীবনে আসুক, এটা ইউনিভার্সও চাইছেন এবং এই স্টেবল অফারটা ইউনিভার্সই তোমাদের জীবনে পাঠাচ্ছেন। এই হাতটা মানে ওই মানুষটির হাতটা তোমার জীবনে এসেছে ইউনিভার্সের ইচ্ছাতে, অ্যাঞ্জেলের ইচ্ছাতে। হ্যাঁ, তো ডেফিনেটলি এই হাতটা কিন্তু আসতে চলেছে তোমাদের জীবনে এবং এটা ইউনিভার্সের তরফ থেকেই তোমার জীবনে পাঠানো হচ্ছে। তো তাকে, সে হাতটাকে ধরো, তাকে যত্ন করে রেখো, রেসপেক্ট করো, ভালোবেসো। কোনো হাত যখন ধরবে না বন্ধুরা, ভালোবেসে ধরো, কোনো সন্দেহ অবিশ্বাস কিচ্ছু না, ভালোবেসে হাত ধরো। এটা এখানে ইউনিভার্সের ইচ্ছা রয়েছে। হুম, এই সম্পর্কের ভবিষ্যৎ আমি বটম অফ the ডেকেই বলে দিলাম, এখানে UNIVERSE দেখিয়ে দিলেন। এখানে তোমরা কেউ ভবিষ্যতেও গিভ আপ করছো না, কেউ গিভ আপ, তুমি গিভ আপ করছো না, সেও গিভ আপ করছে না এই সম্পর্ক থেকে। এই সম্পর্কে UNIVERSE বলছেন, এই সম্পর্কে আসছে জাস্টিস। যেখানে তোমাদের সাথে বিশ্বাসঘাতকতা হয়েছিল হয়তো, তোমাদের আত্মবিশ্বাস ভেঙে চুরমুর হয়ে গিয়েছিল হয়তো, হ্যাঁ, এখানে তোমরা প্রচণ্ড পেইন, প্রচণ্ড যন্ত্রণা পেয়েছিলে এবং সম্পর্কটা কোথাও যেন একেবারে শেষ হয়ে গিয়ে গিয়েছে বা গিয়েছিল, তোমাদের মনে হয়েছে যে এখানে আর কিছু হওয়ার নেই। সেই জায়গাটাতে আসছে জাস্টিস, ইউনিভার্সের তরফ থেকে এটা করা হচ্ছে। এটা ইউনিভার্সের এই জাস্টিস আসছে ইউনিভার্সের তরফ থেকে। হ্যাঁ, ইউনিভার্সের তরফ থেকে তোমাদের জন্য আসছে এই গিফটটা, হ্যাঁ, এই মানুষটি, এবং আসছে জাস্টিস, যেখানে তোমাদের সাথে ইনজাস্টিস হয়েছিল, তোমরা যন্ত্রণা পেয়েছিলে, তোমরা প্রচণ্ড আঘাত পেয়েছিলে, টেন অফ সোর্স, সেই জায়গায় হবে জাস্টিস। এবং এটা হয়তো তোমরা জানো, কেন কি the high priestess তোমাদের ইনটিউশন পাওয়ার বলে, তোমাদের ইনটিউশন বলছে এটা। আজকের রিডিংয়ে যেটা বেরিয়েছে সেটা তোমাদের ইনটিউশন কোথাও বলছে যে এটা আমার সাথে ঘটবেই, আমি জাস্টিস পাবই, এটা আমার সাথে হবেই, ওই মানুষটি আমার দিকে আসবেই। এটা এখানে কারোর কারোর ইনটিউশন এখনও বলছে, অ্যাট প্রেজেন্টও বলছে। সেই জন্যেই এসছে হাই প্রিস্টেস, মানে তোমরা বুঝতে পারছো, তোমাদের অন্তর মন তোমাদেরকে জানান দেয়, বা কোনো তোমরা সাইন পাচ্ছ, ইলেভেন ইলেভেন দেখতে পাচ্ছ, সিক্সটি নাইন দেখতে পাচ্ছ, বা অনেক কিছুই দেখতে পাচ্ছ যেগুলো থেকে তোমাদেরকে UNIVERSE থেকে তোমাদের সাথে কানেক্ট করা হচ্ছে।
যে হ্যাঁ, এই জিনিসটা ঘটবে তোমাদের সাথে, ওয়েট করো, ঘটবে, ওয়েট। তো এটা তোমাদের ইনটিউশন তোমাদের বলছে এবং সেটাই রিডিংয়েও বেরিয়ে এসেছে। তো বন্ধুরা, এই ছিল রিডিং। রিডিং যদি তোমাদের ভালো লেগে থাকে, সবথেকে বড় কথা যদি তোমাদের সাহায্য হয়ে থাকে, কোনো হেল্প হয়ে থাকে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। সুস্থ থেকো, ভালো থেকো এবং একটাই কথা বলবো, সবাইকে ক্ষমা করে দাও। যে তোমাকে এতটা আঘাত দিয়েছে, এতটা অসম্মান করেছে, তাকেও তাকেও ক্ষমা করে দাও। তাহলে ইউনিভার্সের তরফ থেকে তোমাকে জাস্টিস দিতে সুবিধা হবে এবং তোমাদের রিইউনিয়ন ততই তাড়াতাড়ি হবে যত তাড়াতাড়ি তুমি সেই মানুষটিকে বা তোমাদের দুজনের মাঝখানে যদি কেউ থেকে থাকে, বিশেষ করে তাকে ক্ষমা করে দাও, অন্তর থেকে ক্ষমা করে দাও। ডেফিনেটলি তোমরা কিন্তু ফল পাবে। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে তো আমার ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।